ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগের বাংলাদেশ সফরের মধ্যেই আজ বাইশ নভেম্বর থেকে বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে পণ্য পরিবহনের প্রথম পরীক্ষামূলক কার্যক্রম বা ট্রায়াল রান শুরু করেছে দেশটি। বাইশ নভেম্বর থেকে চব্বিশ নভেম্বর এই তিন দিনে চট্টগ্রাম বন্দর থেকে পনেরো টনের একটি চালান নিয়ে বুড়িমারি স্থলবন্দর হয়ে এবং ভারতের ভূখণ্ড ব্যবহার করে ভুটানে যাবে। বাণিজ্য মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন, দ্বিতীয় ট্রায়াল রান সফলভাবে শেষ হলেই দক্ষিণ এশিয়ার এই স্থলবেষ্টিত দেশটি চট্টগ্রাম বন্দর ব্যবহার করে বাংলাদেশের উপর দিয়ে ছশো চৌরাশি কিলোমিটার পথ পাড়ি দিয়ে নিয়মিত পণ্য পরিবহন করতে পারবে। এদিকে একটি সরকারি গ্যাজেট বিজ্ঞপ্তি অনুযায়ী ভুটানের প্রধানমন্ত্রী শেরিং বাইশ থেকে চব্বিশ নভেম্বর পর্যন্ত বাংলাদেশ সফর করবেন এবং এ সময় তিনি ভিভিআইপি প্রোটোকল পাবেন। ট্রায়াল ট্রানজিটের অগ্রগতির বিষয়ে জানতে চাইলে বাণিজ্য সচিব বলেন, ভুটানি পণ্য পরিবহনের সুবিধার্থে বন্দর কর্তৃপক্ষ এবং জাতীয় রাজস্ব বোর্ডকে বা এনবিআরকে ইতিমধ্যে লিখিত সম্মতি দেওয়া হয়েছে। এই সফরের সময় দুই দেশের বাণিজ্য মন্ত্রণালয়ের মধ্যে বাণিজ্য বা বিনিয়োগ সংক্রান্ত কোনো দ্বিপাক্ষিক বৈঠক হবে না। তবে আগামী জানুয়ারিতে ভুটানের সাথে পরবর্তী বাণিজ্য সচিব পর্যায়ে বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। দুই হাজার তেইশ সালের বাইশ মার্চে বাংলাদেশ ও ভুটানের মধ্যে Agreement on the Movement of Traffic in Transit চুক্তি ও প্রটোকল সই হয়। গত বছরের এপ্রিলে ভুটানে অনুষ্ঠিত বাণিজ্য সচিব পর্যায়ে বৈঠকে উভয় পক্ষ সম্মত হয়েছিল যে পারস্পরিক সুবিধাজনক সময়ে দুটি ট্রায়াল রান সম্পন্ন হওয়ার পর চুক্তিটি কার্যকর হবে। গত অক্টোবরে ভুটান একটি নোট ভার্বালের মাধ্যমে বাংলাদেশকে জানায় যে প্রথম ট্রায়ালের রানের জন্য পনেরো টনের একটি চালান চট্টগ্রাম বন্দরের উদ্দেশ্যে লোড করা হয়েছে। এর আগে দুই হাজার চব্বিশ সালের জাতীয় নির্বাচনের আগে ভারতের সাথে ট্রানজিট চুক্তির আওতায় বাংলাদেশ চারটি ট্রায়াল রান সম্পন্ন করেছিল। চুক্তিটি বাস্তবায়নের দিকে এগোনোর কথা থাকলেও সরকার পরিবর্তনের পর এ বিষয়ে আর কোনো দৃশ্যমান অগ্রগতি হয়নি। ভারত কর্তৃক চট্টগ্রাম ও মোংলা বন্দর ব্যবহারের ট্রানজিট ফি ও চার্জ আগে একটি আন্তঃসরকারি কমিটির মাধ্যমে নির্ধারণ হয়েছিল। ভুটান চুক্তির অধীনে এটি যৌথ কারিগরি কমিটির চার্জ ও ফি নির্ধারণের কথা ছিল। তবে কমিটি গঠনের আগেই এবং চার্জ চূড়ান্ত হওয়ার আগেই ভুটান ট্রায়াল রানের অনুরোধ জানায়। যেহেতু চালানটি ইতিমধ্যে চট্টগ্রাম বন্দরে পৌঁছে গেছে, তাই বন্ধুত্বপূর্ণ নিদর্শন হিসেবে বাংলাদেশ এই ট্রায়াল পরিচালনায় রাজি হয়েছে। ভুটানের এই ট্রায়াল ট্রানজিটের জন্য বাংলাদেশ ফি ও চার্জের একটি তালিকাও নির্ধারণ করে। এর মধ্যে রয়েছে প্রতি চালানের ডকুমেন্ট প্রসেসিং ফি তিরিশ টাকা, শিপমেন্ট ফি প্রতি টন বিশ টাকা, নিরাপত্তা চার্জ প্রতি টন একশো টাকা, এসকর্ট ফি প্রতি কন্টেনার কিলোমিটার প্রতি পঁচাশি টাকা, প্রশাসনিক চার্জ প্রতি টন একশো টাকা এবং স্ক্যানিং ফি প্রতি কন্টেনারে দুইশো চুয়ান্ন টাকা। এছাড়া সড়ক টোল এবং করিডোর ব্যবহারের ফি সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় নির্ধারণ করবে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।